বেলকনির রেলিংয়ের ধারে বসে আছে সারাহ। গায়ে জড়ানো শীতের পাতলা একটা চাদর, চারদিকে কুয়াশা, পাখির কিচিরমিচির শব্দ, মনোমুগ্ধকর একটা পরিবেশ। সেই সুন্দর পরিবেশে বসেই সে তার অসুন্দর জীবনের হিসেব নিকাশ করতে ব্যস্ত। একটা মাস পেরিয়ে গেলেও সে থমকে আছে একটা জায়গায়, যেখানে দুর্ভাগ্য তার পিছু ছাড়েনি। সেদিনের পর আর সে নিজের পায়ে দাঁড়াতে পারেনি, ঘরময় দৌড়াতে পারে না, মনের সুখে কথা বলতে পারে না, মাহিরাটাকেও দেখে না কতদিন। ওই দিনের পর মাশরাফির সাথে আর দেখা হয়নি। দেখা হয়নি বলে ভুল হবে, মাশরাফি দেখা দেয়নি। রিলিজ দেওয়ার পরে কয়দিন রওনাফের বাসায় থাকার কথা থাকলেও মাশরাফি থাকেনি। সে পায়ে ওই অবস্থা নিয়ে রাজশাহী চলে যায়। এরপর থেকে কারো সাথে কথাও বলেনি, না দেখা দিয়েছে। মাঝে মধ্যে সারাহর খোঁজ খবর নেয় সিরাতকে কল দিয়ে, তবে সিরাতের সাথে কথা বলে না। ফোন করলেই সারাহকেই চায়। দুই থেকে চার মিনিট কথা বলে কেটে দেয়। মাশরাফি ভাইয়ের জন্য সারাহর মায়া হয়। সে এখনও নিজেকেই অপরাধী ভাবে। একমাত্র বোনকে হারিয়ে সে যেন নিঃস্ব হয়ে গেছে। বাবা ভাইদের কাছে শুনেছে প্রায় সময় গভীর রাতে তাকে পাওয়া যায় মাহিয়ার কবরের কাছে। সেখানে বসে মাটি আগড়ে কাঁদছে দেখেছে রামিম ভাই। ভোরে ফিরে আসে গম্ভীর এক মুখশ্রী নিয়ে। সিরাত রান্নার কাজ শেষ করে রওনাপ ও নাহিলকে খেতে দিয়ে সে এসেছে সারাহর কাছে। সে যাবে কোচিংয়ে, তাই দেখা করতে এসেছে। এসে দেখে সারাহ বেলকনিতে বসে আছে। সে এগিয়ে যায় তার কাছে, পেছন থেকে ঘাড়ে হাত রাখে। সারাহ একটু কেঁপে উঠে ঘাড় ঘুরিয়ে দেখে বোনকে। সিরাত তাকে জিজ্ঞেস করে, এখানে আসলি কিভাবে? আম্মু দিয়ে গেছে। সারাহ, হ্যাঁ, একা একা কি আর চলতে পারি? কারো সাহায্য ছাড়া তো এক পা বাড়ানোর ক্ষমতা কি আর আছে? তার কথার মাঝে ফুটে ওঠে একরাশ অসহায়ত্ব। সিরাত কথা ঘোরাতে বলে, আম্মুর কাজ বাজ দেখ, একটা পাতলা চাদর দিয়ে গেছে, বলি বাইরে কি ঠান্ডা তার খেয়াল আছে? সারাহ, বাদ দে আপু, কোচিংয়ে যাবি এখন? সিরাত, হ্যাঁ, দুপুরের মধ্যেই চলে আসবো। তুই ততক্ষণ আম্মুর সাথেই থাকবি। সারাহ, এখন কি এসব কথা বলার কোনো মানে আছে? আমাকে যেখানে রাখবে আমি তো সেখানেই থাকবো। সিরাত, যা বলছি তাই করবি। আম্মু শুধু বলে তুই নাকি খেতে চাস না, ঘুমাতে চাস না, এগুলো যেন না শুনি। সারাহ, খেতে ভালো লাগে না আপু, খেলেই তো জোর করে এক গাদা ওষুধ খাওয়ায়। তুই না থাকলে আম্মু সারাদিন বিছানাতেই শুয়ে রাখে।
শরীর ম্যাচম্যাচ করে। সারাদিন শুয়ে থাকলে রাতে কার ঘুম আসে? সিরাতের চোখ চিকচিক করে ওঠে। আল্লাহ তার চঞ্চল বোনটাকে এমন জীবন কেন দিল, যে মানুষটা এক বেলা স্থির থাকতো না আর না কাউকে স্থির থাকতে দিত। আজ প্রায় দেড় মাস হতে চলল স্থির হয়ে গেছে। সিরাত আর কথা না বাড়িয়ে ঘর থেকে বেরিয়ে আসে। রওনক হাসপাতালে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। ছেলেকে খাইয়ে নিজে খেয়ে এসেছে পোশাক বদলাতে। রওনক আয়নার সামনে দাঁড়িয়ে শার্টের বোতাম লাগাচ্ছে। এমন সময় সিরাতের আগমন ঘটে রুমে। রওনক একবার ঘাড় ঘুরিয়ে তাকে দেখে। সকাল থেকে একধারে একের পর এক কাজ করে যাচ্ছে। বাড়িতে কাজের লোক থাকা সত্ত্বেও সকালে উঠে এক গাদা কাজ নিয়ে বসে। মেয়েটার মুখে বিন্দু বিন্দু ঘাম, এলোমেলো চুলগুলো গলা ঘাড়ে লেপ্টে আছে। সিরাত এগিয়ে যায় কাবার্ডের দিকে। তাকে উদ্দেশ্য করে রওনক বলে, ভাবছি তোমাকে দুই চার বাসায় কাজ ঠিক করে দেব, এতে কিছু বাড়তি আয় হবে। সিরাত রওনকের এমন কথা শুনে তার দিকে তাকায়, কিন্তু তার কথা সে বুঝতে পারে না। বলে, আমাকে বলছেন? রওনক, না, আমার একটা বউ আছে তাকেই বলছি। সিরাত তার দিকে কপাল কুঁচকে তাকায়। রওনক বোতাম লাগানো শেষ করে তার দিকে এগিয়ে আসে। এলোমেলো চুলগুলো ঠিক করে দিয়ে বলে, পরীক্ষা কবে সে হিসাব আছে? রওনককে এত কাছে দেখিয়ে সিরাত একটু ঘাবড়ে যায়। একটু দূরত্ব তৈরি করে বলে, দেড় মাস মতো আছে মনে হয়। রওনক আবারও তার দিকে দুপা এগিয়ে যায়, বলে, খাতায় কি লিখবে শুনি? কিভাবে থালা বাসন ধুতে হয়, কিভাবে রাঁধতে হয়, কিভাবে স্বামী সন্তানের খেয়াল রাখতে হয়, এইসব। সিরাত একটু মিনমিন করে বলে, আমারই সংসার, আমার সংসারে এগুলো কে করবে? রওনক, হ্যাঁ সংসার তোমারই, সারা জীবন পড়ে আছে এসব করার জন্য। এগুলো করার জন্য কাজের লোক রেখে দিয়েছি, সে করবে ঘরের সব কাজ। তুমি কেন পড়াশোনা রেখে মাতব্বরি করতে যাও? সিরাত, কাজের লোক তো আসে সেই দশটায়, সে পর্যন্ত এত থালা বাসন রেখে দেব? রওনক, তুমি যখন করবে তাহলে টাকা দিয়ে কাজের লোক রাখার কি দরকার আমার? সময় থাকতে ঠিক হয়ে যাও, নাইলের মতো পিঠে দুঘা পড়লে এমনিতেই ঠিক হয়ে যাবা। সিরাত অবাক নেত্রে তার দিকে চায়। সে মারার কথা বলল? সিরাত, এর জন্য আপনি আমার গায়ে হাত তুলবেন? রওনক, শুধু এটুকুর জন্য না, তোমার সব কাজের জন্যই ধরে মার দেওয়া উচিত। শুধু বাড়িতে মানুষ আছে তাই কিছু বলছি না। একটু ধমকের স্বরে বলে। সিরাতের চোখে চিকচিক করে ওঠে। রওনক তা দেখে তবুও আমলে নেয় না। বড় মুখ করে বলে এনেছিল বাড়ি থেকে যে এখানে সে বসে পড়া হবে, কিন্তু এই মেয়ে যা শুরু করেছে তাতে পড়াশোনার প ও হচ্ছে না। রনাব, কান খুলে শুনে রাখো, আজ যা করছো করেছো, কাল থেকে রান্না ছাড়া অন্য কোনো কাজে যেন হাত দিতে না দেখি। সন্ধ্যা হলে পড়তে বসবে, রাত এগারোটার আগে টেবিল থেকে নড়তে যেন না দেখি। ফাঁকিবাজির একটা লিমিট আছে। সন্ধ্যা হলেই ঢুকে পড়ো রুমে, খাওয়ার সময় এক পলক বের হও, আবার গিয়ে ঢোকো। সিরাত মাথা নাড়িয়ে সায় জানায়, মাথা নিচু করে রেখে বলে, সারাহ একা একা থাকতে চায় না। আম্মু সারাদিন ওকে শুইয়ে রাখে, তাই একটু ওকে সঙ্গ দিতে যায়। তার চোখে পানি টলটল করছে। রনব আর একটু এগিয়ে তার কোমরে হাত রাখে, টেনে নিজের সাথে মিশিয়ে নেয়। সিরাত হকচকিয়ে উঠে সারিয়ে নিতে চায়, তবুও রনব ছাড়ে না। মিশিয়ে রেখে বলে, দুপুরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত সঙ্গ দাও, সমস্যা নেই, কিন্তু সন্ধ্যার পর পড়তে বসবে। তোমার বাবা চাচাকে বড় মুখ করে বলে এসেছি, তোমার পড়াশোনার দায়িত্ব আমার। এখন তুমি যদি একটু চেষ্টা না করো, আমার কথার কোনো দাম থাকবে? সিরাত চাবি ঘোরানোর পুতুলের স্বর ন্যায় দুদিকে মাথা নাড়ায়। রনব তার কপালের ছোট্ট চুলগুলো সরিয়ে বলে, অন্তত আমার জন্য হলেও এতটুকু করো। তোমার এই গাফিলতির জন্য তো মার কথার খেলাপ হবে, তাই না? বাবা বলেছিল পরীক্ষার পরে এখানে আনতে, কিন্তু তুমি তো আগেই আসতে চেয়েছো, তাই নিয়ে এসেছি। এখন পড়াটা মন দিয়ে না পড়লে তখন পরীক্ষার রেজাল্ট খারাপ হবে, তার দায়টা তো আমার ওপরেই পড়বে, তাই না? তাই আমার জন্য একটু কষ্ট করবে না? এরপর যা ইচ্ছে করবে, বাধা দেব না। করবে না এতটুকু? সিরাত তার চোখের দিকে চেয়ে ওপর নিচ মাথা নাড়ে, মানে সে করবে। রনব তার অধর যুগল এগিয়ে এনে সিরাতের কপালে মধ্যখানে ছোঁয়ায়। সে ছোঁয়াই ছিল না কোনো কামনা, কেবল এক পশলা স্নেহের বর্ষণ। সিরাত মন্ত্রমুগ্ধের ন্যায় পুরুষটির চোখের দিকে চেয়ে থাকে। এক ঘরের মাঝে যেন কিছু সময় চলে তাদের মাঝে নীরবতা। নীরবতা ভেঙে পুরুষটি বলে, Can I kiss your lips? Sirat বুঝতে পারে না, চোখের পাতা জাপটে প্রশ্নবোধক চিহ্ন বুঝিয়ে পুনরায় তার দিকে তাকায়। রনব আবারও বলে, Please don't say no. Sirat যেন এই ধ্যানের মাঝে আছে, আনমনেই সায় জানায়। রনবের যেন তাড়া নেই আজ কোনো। সে ধীর গতিতে অধর যুগল এগিয়ে নেয় কাঙ্ক্ষিত অধর জোড়ার দিকে। এক থেকে দুই সেকেন্ড করে সময় চলে যায় তিন সেকেন্ডের মাথায়। সিরাত তার অদরে পুরুষালী রক্ষ উষ্ঠের ছোঁয়ায় অনুভব করে। তার শরীর ঝাঁকি দিয়ে ওঠে। বিপরীত দিকে থাকা মানুষটা তার উপলব্ধি করতে পারে। সে সময় ব্যয় না করে এক হাতে জাপটে ধরে নারী দেহটিকে অধরের মাঝে অধর, তবু তাদের কোনো নড়চড় নেই। রনব ধীরে ধীরে সুধা পান করতে আরম্ভ করে। দুজন যেন দুনিয়ার বাইরে অবস্থান করছে। সময়ের হিসাব নেই, কত সময় অতিক্রম হলো জানা নেই। একটা সময় এসে সিরাতও সায় দিতে শুরু করে। নারী উষ্ঠের চলন যেন রনব নামক পুরুষটিকে আরও ব্যাকুল করে তোলে। সে ঠোঁট ছেড়ে এগিয়ে যায় কণ্ঠদেশে। টুকরো টুকরো চুম্বনে সিক্ত হতে থাকে সিরাতের কণ্ঠদেশ। সিরাত হাত উঠিয়ে রনাফের শার্ট খামচে ধরে। হঠাৎ সিরাতের হুঁশ ফিরে গলায় মুক্ত থাকা পুরুষটিকে এক ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়। বুকে হাত দিয়ে হাঁপাতে থাকে। এদিকে নিজের কাজে ব্যাঘাত ঘটায় বেজাত চটে গেছে রনাফের মেজাজ। হাঁপাতে হাঁপাতে বলে রনাফ, কি করলে এটা? সিরাত, কি করলাম মানে? এক একটা মেয়েকে ঘরে পেয়েছেন, অমনি সুযোগের সদ ব্যবহার করতে আরম্ভ করেছেন। রনাফ, আজব, তা কি পাড়া প্রতিবেশী সব ডেকে এনে করতে হবে? আর সুযোগের সদ্ব্যবহার শুধু আমি না, তুমিও করেছো। সিরাত, আমি কি করেছি? অবাক হয়ে বলে রওনক, আমিও যা করেছি তুমিও তাই করেছো। তাই সুযোগ যদি নিয়েই থাকি দুজনেই নিয়েছি। সিরাত, আহ, অশ্লীল প্রস্তাবটা কে দিয়েছিল? রনাফ, অশ্লীল প্রস্তাবে সায় কে দিয়েছিল? একটু থেকে আবার বলে, তুমি সিডিউস না করলে আমি কখনোই এসব প্রস্তাব দিতাম না। সিরাত, আমি সিডিউস করলেন কেন বা আপনি সিডিউস হবেন? রনাফ কথাটা এমন বলে যে বিড়ালের সামনে মাছ রেখে বিড়ালকে বলা হলো মাছ খাবে না। মেয়ে মানুষের যত ঢং গজগজ করতে করতে বেরিয়ে যায় ঘর থেকে। বিয়ে করছে কি সাজিয়ে রাখার জন্য? ধরতে গেলেই স্যাট করে উঠে। বিয়ে করছে দুই মাস হতে যাচ্ছে, মাত্র একটা চুমুই তো খেয়েছে, বেশি কিছু তো করেনি। রনাফ নাহিলকে নিয়ে গাড়িতে গিয়ে বসে। সিরাত ধীরে সুস্থ রেডি হয়ে নিচে আসে। বাড়ির সামনে পরিচিত গাড়িটা দেখে পিছনের দরজা খুলে উঠে বসে। একবারের জন্য সামনে বসা পুরুষটির দিকে তাকায় না। লজ্জা, সংকোচ, রাগ অবস্থিত মিলেমিশে একাকার। রনব এবার সিরাতের দিকে তাকিয়ে মুখ ঘুরিয়ে নেয়। তাকাবে না ওই মেয়ের দিকে, আর কখনো কাছেও যাবে না। এমন একটা ভাব ধরল যেন পরের বউ ধরছিল। নেহাত পুরুষ মানুষ নিজের অনুভূতির ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে না, তাই তো এমন করে বসে। নিজের ভাবনা সাইডে রেখে গাড়ি স্টার্ট দেয়।
গভীর রাত, রাজশাহীর শেখ বাড়ির দোতলার কর্নারের রুমের বারান্দায় দাঁড়িয়ে আছে মাশরাফি। ঘুম নামক সঙ্গীটি আজকাল আর তাকে ধরা দেয় না। রাতটা প্রায়ই কাটে বাগানে ওই কর্নারটাতে। কিভাবে ঘুমাবে সে? দুটো জলজ্যান্ত মানুষের এত বড় ক্ষতি করে ঘুম কি আর আসে? যেদিন বাড়িতে পা রাখে মোনাওয়ার সাহেব ও ইশতিয়াক তাকে ধরে ধরে ঘরে নিয়ে যায়। খাওয়া দাওয়া শেষে সবাই যখন গভীর ঘুমে, তখন ব্যথায় জর্জরিত পাটাকে টেনে টেনে নিয়ে এগিয়ে যায় দরজার কাছে। ছিটকানি খুলে স্কাচের সাহায্যে এগিয়ে যায় বাগানের দিকে। বাগানের একটা কোনায় তৈরি হওয়া নতুন কবরটার দিকে এগিয়ে গিয়ে খুব কষ্টে বসে এক পা ছড়িয়ে হাত বুলায় কবরটার ওপরে। এই মাটির নিচে শুয়ে আছে তার ছোট্ট বোনটা। কতদিন তার কথা শোনে না, কতদিন তার কাছে আবদার করে না। দু চোখ ঝাপসা হয়ে আসে, এক হাতের ধারা তা মুছে বলে, সবাইকে দেখা দিলি, একটাবার ভাইটার মুখটা মনে পড়ল না। এত অভিযোগ ছিল ভাইয়ের ওপর, শেষবারে একটু দেখতেও দিলি না। তুই নাই এটা যে মন মানতে চায় না। কেমনে সান্ত্বনা দেবরে বল। মনে আছে তোর ছোট্টবেলায় যখন হোঁচট খেয়ে হাত পা কেটে ফেলতি, তখন কাঁদতে কাঁদতে ভাইয়ের কাছে এসে কতজনের নামে কত অভিযোগ করতি, ও ধাক্কা দিয়েছে, ও তোকে খেলতে নেয়নি। কিভাবে পারলি এত এত ব্যথা নিয়ে চুপচাপ সরে যেতে? দু চোখ থেকে অধর ধারা বইছে, দুহাতে মুছে আবার বলতে শুরু করে, সোনা বাচ্চা, আমার কথাই কথায় ব্যথা লাগেছে, দেখা না ভাইকে। ভাই কি বেশি ব্যথা দিছি তাই রাগ করছিস? বলা ভাইকে, ভাই সব সারিয়ে দেব। কথা বল না পাখি, একটু কথা বল, একটু সাড়া দে না। আর ধমক দেব না তোকে, তোর সব কথা শুনবো। ছোট্ট মাটির ঘরটা থেকে কোনো সাড়া আসে না। মাশরাফি পাগলে কাঁদতে থাকে। এমন সময় চোখের সামনে সব অন্ধকার হয়ে আসে, লুটিয়ে পড়ে কবরখানির ওপরে। কত সময় ধরে সেখানে পড়েছিল তার হিসেব নেই। ভোরে যখন মুনাওয়ার সাহেব নামাজের জন্য বের হয় তখন দেখতে পাই তাকে। এরপর থেকে প্রায় সময় তাকে সেখানেই পাওয়া যায়। সিরাত গোসল সেরে আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে। এমন সময় সায়রা বেগম তার ঘরে প্রবেশ করে। সিরাত মাকে দেখে বলে, আমু তুমি কিছু বলবা? সায়রা, হ্যাঁ, কাল একবার সারাহকে নিয়ে হাসপাতালে যাবি। সিরাত, কেন আম্মু, ওর কি শরীর খারাপ লাগছে? উদ্বিগ্ন হয়ে ওঠে সায়রা। না, তবে ওকে রাজশাহী নিয়ে যেতে চাচ্ছি, তাই একবার ডাক্তার দেখিয়ে আনলে ভালো হয়। সিরাত, কটা দিন আগে হাসপাতাল থেকে আসলো, এই অবস্থায় অত দূর জার্নি করবে ও? সায়রা, সমস্যা হবে না, তোর আব্বুকে বললে গাড়ি পাঠাবে, তাতেই ধীরে সুস্থে যাবে। সিরাত, কেন আম্মু, এখানে কি ওর কোনো সমস্যা হচ্ছে? সায়রা, তেমন কিছু না, ও থাকতে চাচ্ছে না, ওর নাকি দম বন্ধ হয়ে আসছে এখানে। সিরাত, আচ্ছা নাহিলের বাবা আসলে বলে দেখি। সায়রা, ও শুনলে তো রাগ করবে। সিরাত, না শুনে উপায় নেই আম্মু। নিজেরা নিজেরা পাকনামি করতে গিয়ে একটা বিপদ ঘটালে তখন কি হবে আম্মু? তুমি ওকে সারাদিন শুইয়ে না রেখে হুইল চেয়ারে বসিয়ে দিতে পারো। ও চাকা ঘুরিয়ে অত্যন্ত এঘর ওঘর করতে পারবে। একটানা শুয়ে থাকতে কার ভালো লাগে? সায়রা, ভয় লাগে যদি পড়ে যায়। সিরাত, কিছু করার নেই আম্মু, ওকে এতে অভ্যস্ত হতে হবে। ওর হাঁটা চলার নিশ্চয়তা কেউ দিতে পারছে না। তুমি মা, আমি বোন, আমরা সারা জীবন শুইয়ে বসিয়ে ঘোরালেও অন্যটা একটা অসময় বিরক্ত হয়ে যাবে। আমি চাই না আমার বোন কারো বিরক্ত কারণ হোক, এটা তোমাকেও বুঝতে হবে। দুজনের চোখে ভেজা, কেউ যেন মানতে চাইছে না এই নিষ্ঠুর নিয়তি। গল্প সমাপ্তির প্রণয়।